হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি সাতচল্লিশতম বিসিএস ও অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতির জন্য কি কি বই পড়ি, অর্থাৎ বিসিএস সহ অন্যান্য সকল সরকারি চাকরির প্রিলিমিনারি প্রস্তুতির একটা বুক লিস্ট আমি শেয়ার করব আজ আপনাদের সাথে। প্রথমে বাংলা দিয়েই শুরু করি। বাংলার জন্য আমি অগ্রদূত বাংলা এবং জর্জের বাংলা ভাষা ও সাহিত্য এই দুইটা বই পড়ি। দুটো বই থেকেই পড়ি, দুটো বই বেশ মোটামুটি ভালো লেগেছে আমার। প্রিলি এবং রিটেন দুটো মিলায়ে প্রস্তুতি নেওয়ার জন্য হচ্ছে অগ্রদূত বাংলাটাই বেটার মনে হয় বেশি, কারণ এই বইটি প্রিলি ও রিটেন মিলিয়েই তৈরি করা হয়েছে। রিটেনের জন্য বেশ কাজে দিবে এই বইটা। তো যদি একটা বই কেনেন তো সেক্ষেত্রে আমি বলবো অগ্রদূত বাংলাটাই কেনা বেটার হবে, কারণ এখানে বেশ ভালো পরিমাণ তথ্য দেয়া আছে। তবে ব্যাকরণ পাঠের জন্য জর্জের বইটাই আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। এবার আসি বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী হচ্ছে আমি প্রফেসরসের একটা বই আছে আগের, ওটা থেকে দেখি। আর বেসিক ভিউ থেকেই মূলত আমি বাংলাদেশ বিষয়াবলী পড়ি। বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক ভূগোল, সুশাসন এগুলো আমি বেসিক ভিউ থেকেই মূলত পড়ি। এক্ষেত্রে বেসিক ভিউটা বেশ তথ্যবহুল মনে হয়েছে আমার কাছে অন্যান্য বইগুলো থেকে। তবে বেসিক ভিউ বইটা প্রথমে দেখলে অনেক কঠিন মনে হবে, কারণ এখানে প্রচুর তথ্য আছে। প্রথমে দেখলেই হয়তো একটু কঠিনই মনে হবে, কিন্তু পড়তে পড়তে আসলে একবার আয়ত্তে আনতে পারলে এই বইটা খুবই ভালো কাজে দিবে আমার মনে হয়। আমি তো বেসিক ভিউ আগেও একটা কিনেছি, কিন্তু ওটা আসলে ওইভাবে পড়া হয় নাই, দেখেই ভয় পেয়ে গিয়েছিলাম। তো পরে আবার নতুন এডিশন কিনেছি, এখন এটা থেকেই আমি পড়ি। আর বিদ্যাবাড়ি কোচিং করেছিলাম, ওখান থেকে কিছু শিট দিয়েছিল, ওটা হচ্ছে ওখানে বাংলাদেশ বিষয়াবলীটা খুব ভালোভাবে দেয়া আছে। আন্তর্জাতিকটা ওখান থেকে ওভাবে পড়ি না, কিন্তু বাংলাদেশ বিষয়াবলীটা আমার কাছে খুব ভালো লেগেছে বিদ্যাবাড়ির বাড়ির ওই শিটে আর কি। এবার আসি ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে বরাবরই আমি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামটা পড়তেই পছন্দ করি। মাস্টার বইটাও কিনেছি, কিন্তু পড়া হয় না দেখে ওটা বাসায় রেখে এসেছি। তবে বেশিরভাগ চাকরি প্রার্থীরাই আসলে মাস্টার বইটাই বেশি পড়েন বা পড়তে পছন্দ করেন। তবে আমার কাছে একটু কঠিন কঠিনই মনে হয়, এই জন্য আমি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামটাই পড়ি। আর সাথে একটা নোট আছে, ওখান থেকেও দেখি। আপনারা চাইলে মাস্টার কিংবা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম যে কোনো একটা পড়তে পারেন। আর ইংলিশ লিটারেচারের জন্য আমি মিরাকল বইটাই পড়ি। মিরাকল বইটা পড়তে পারলেই আমার মনে হয় ইংরেজি সাহিত্যের জন্য আর দ্বিতীয় কিছু পড়া লাগবে না। ইংরেজি সাহিত্যের জন্য যতটুকু দরকার তার সবটুকুই আপনি এই মিরাকল বইটিতে পাবেন, এটা দেখতে পারেন। আর চাইলে অন্যান্য প্রকাশনীর আরও অনেক বই আছে, সেগুলোও দেখতে পারেন। তবে আমার ব্যক্তিগতভাবে এই মিরাকল বইটি ভালো লেগেছে, আমি এটাই পড়ি। এবার আসি ম্যাথে। ম্যাথে আমি হচ্ছে মূলত ব্যক্তিগতভাবে জর্জের এমপি থ্রি ম্যাথটাই পছন্দ করি বেশি।
ওখান থেকেই বেশি ম্যাথ করা হয়। তবে চাকরির পরীক্ষায় ভালো করার জন্য আসলে শর্টকাট ম্যাথের কোনো বিকল্প নেই, কারণ চাকরির পরীক্ষাগুলোতে নির্দিষ্ট একটি সময় থাকে, ওখানে আসলে ভালো করতে হলে শর্টকাট ম্যাথের শর্টকাট ট্রিক্স শিখতে হবে, এটা এটার কোনো বিকল্প নেই আমি মনে করি। তো এই Amphibian basic to magic math বইটাতে শর্টকাট বেশ ভালো একটা ই আছে, আপনি অনেক শর্টকাট ট্রিক্স পাবেন, লিখিতও করে দেওয়া আছে কিন্তু শর্টকাট অনেক ট্রিক্স দেওয়া আছে, এটা থেকে আপনি কয়েক সেকেন্ডে অঙ্ক করে ফেলতে পারবেন। ম্যাথের জন্য আমি এই দুটো বইই ফলো করি, আর বিদ্যাবাড়ির কোচিংয়ের একটা শিট আছে, ওখান থেকেও দেখি মাঝে মাঝে। ম্যাথে ভালো করতে হলে আসলে শর্টকাট ট্রিক্সও শিখতে হবে, আবার বেসিকটাও ভালো করে জানতে হবে। বেসিক না জানলে শুধু মানে শর্টকাট ট্রিক্স দিয়ে আসলে হয় না, শর্টকাট ট্রিক্স সবসময় মনে থাকে না। আর ম্যাথের ক্ষেত্রে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলেই ম্যাথে ভালো করা সম্ভব। এবার আসি দৈনন্দিন বিজ্ঞানে। বিজ্ঞানের ক্ষেত্রে আমি জর্জের এমপি থ্রি বইটাই বেশি দেখি, ওখান থেকে বেশি পড়া হয় আর কি। আর আমি নতুন করে এই সায়েন্স ভিউ বইটাও কিনেছি, এই বইটাও বেশ ভালো মনে হয়েছে আমার। আপনারা চাইলে যে কোনো একটা কিনতে পারেন, আবার দুটোও কিনতে পারেন। এবার আসি আইসিটি। আইসিটি থেকে আমি ইজি কম্পিউটার থেকে পড়ি, আবার নতুন করে এই আইসিটি ভিউটা কিনেছি। দুটো বইই বেশ ভালো মনে হয়েছে আমার কাছে। আইসিটির ক্ষেত্রে হচ্ছে বিসিএস বাদে অন্যান্য চাকরির ক্ষেত্রে হচ্ছে বিগত প্রশ্ন থেকেই প্রশ্ন বেশি আসে, কিন্তু বিসিএসের ক্ষেত্রে বেশ কঠিন প্রশ্ন হয় আইসিটি থেকে। তো বিসিএস প্রিলিমিনারিতে ভালো করতে হলে একাদশ দ্বাদশের যে বইটা আছে বোর্ড বই, ওটা থেকেও দেখতে পারেন। এবার আসি ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা। বেসিক ভিউ বই থেকেই পড়ি, আর সাথে এমপি থ্রির বইটাও পড়ি। ভূগোলের ক্ষেত্রে আসলে বিগত প্রশ্ন থেকেই অনেকটা কমন পাওয়া যায়। ভূগোলের ক্ষেত্রে যে কোনো একটি প্রকাশনীর বই আর সাথে নাইন টেনের যে বইটা বোর্ড বই, ওখান থেকে একটু পড়তে পারলে ভালো হয় আমার মনে হয়। আর সাথে দুটো ম্যাপ, আন্তর্জাতিক এবং বাংলাদেশের দুটো ম্যাপ মাস্ট রাখতেই হবে। এক্ষেত্রে যে কোনো প্রকাশনীরই ম্যাপ কেনা যায়, কিন্তু সেক্ষেত্রে দেখতে হবে যেন ম্যাপটি নির্ভুল হয় এবং তথ্যবহুল হয়। তথ্যবহুলের থেকে নির্ভুলটাই বেশি ইম্পর্ট্যান্ট আসলে। বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল অর্থাৎ জিকে পার্টটাই ভালো করতে হলে ম্যাপ জানাটা, ম্যাপ বোঝাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি মেন্টাল অ্যাবিলিটি। মেন্টাল অ্যাবিলিটির ক্ষেত্রে আমি জর্জের মেন্টাল অ্যাবিলিটির বইটাই পড়ি। এক্ষেত্রে আসলে বিগত চাকরির পরীক্ষার যে প্রশ্ন আর বিসিএসের সকল প্রশ্ন, ওগুলো পড়তে পারলে ওখান থেকেই কমন পাওয়া যায়। আর যেগুলো বাইরে থেকে আসে ওগুলো আসলে পারা যায় একটু বুঝলেই আর কি। মেন্টাল অ্যাবিলিটির ক্ষেত্রে একটা সুবিধা আছে যে বিসিএসের রিটেনেও এমসিকিউ আকারে পঞ্চাশটি মেন্টাল অ্যাবিলিটির প্রশ্ন থাকে।
অর্থাৎ প্রিলিমিনারির মতোই রিটেনেও এমসিকিউ আকারে প্রশ্ন থাকে মেন্টাল অ্যাবিলিটির ক্ষেত্রে। যে কোনো একটা প্রকাশনীর বই পড়লেই হবে। এবার আসি জব সলিউশন পার্টে। চাকরির পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে জব সলিউশন, বিগত প্রশ্ন। বিগত প্রশ্ন আপনাকে মাস্ট পড়তেই হবে। তো আমি প্রফেসরসের বড় জব সলিউশনটা কিনেছিলাম, ওখান থেকে কেটে শুধু বিসিএস পার্টটা রেখেছি এবং বাকিটুকু আসলে ওভাবে পড়া হয় না, জন্য আলাদা করে নিয়েছি। বিসিএসের প্রশ্নটাই বারবার রিভিশন দেওয়া হয় আর কি। আর সাথে বছরে যে দুইটা করে রিসেন্ট জব সলিউশন বের হয় ওটা কিনে পড়ি আর কি। ছয় মাস পর পর ছয় মাসে যে চাকরি পরীক্ষাগুলো হয় ওটা নিয়ে একটা বই তৈরি হয়, ওগুলোই একটা করে কিনি আর ওগুলো থেকেই পড়ে ফেলি আর কি। চাকরির পরীক্ষাগুলোতে আপনি খেয়াল করলে দেখবেন যে মিনিমাম থার্টি ফোর্টি পার্সেন্ট প্রশ্ন আপনার বিগত প্রশ্ন থেকেই চলে আসে। এজন্য জব সলিউশনের আসলে কোনো বিকল্প নেই, আপনাকে মাস্ট পড়তেই হবে। আর নতুন করে নতুনভাবে আসলে দুইটা জব সলিউশন বের হয়েছে, যে ক্র্যাক আর ফেনমস। ক্র্যাক বইটাতে আগে হচ্ছে কোনো ব্যাখ্যা ছিল না, শুধুমাত্র প্রশ্ন ছিল, তো বেশ পড়তে কষ্ট হতো। তো এখন নতুন করে ব্যাখ্যা সংযোজন করেছে আবার। আর ফেনম বইটার ক্ষেত্রে এখানে ব্যাখ্যাও সংযোজন করা হয়েছে। এই বইটা আমার খুবই খুবই ভালো লেগেছে। এখানে প্রত্যেকটা সাবজেক্টের বিগত প্রশ্ন টপিক ওয়াইজ আসলে খুব সুন্দর করে সাজিয়ে লেখা আছে, সাজিয়ে দেয়া আছে। যে কেউ এই বইটার প্রেমে পড়ে যাবে আসলে। তো জব সলিউশনের ক্ষেত্রে আপনারা যদি এই বই কিনতে চান, ক্র্যাক আর ফেনমস, আপনারা ফেনমস বইটা কিনতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর সাম্প্রতিকের জন্য প্রতি বছরের শেষে একটি করে বই বের হয়, বিভিন্ন প্রকাশনীরই বই বের হয়। সাম্প্রতিক তথ্য কণিকা, সালতামামি বা বিভিন্ন প্রকাশনীর এখন বই বের হয়েছে আর কি। তো আপনারা বছরের শেষে এ একটি করে বই নিয়ে আসলে নিজেকে আপডেট রাখতে পারেন। এখানে সারা বছরের যে গুরুত্বপূর্ণ ঘটনাবলী, বাজেট কিংবা বিভিন্ন যত গুরুত্বপূর্ণ ঘটনাবলী আছে বাংলাদেশ, আন্তর্জাতিক সকল ঘটনা খুব সুন্দরভাবে গুছিয়ে দেয়া থাকে। আর সাথে মাসে মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স বের হয় ওটা পড়তে পারেন। আর প্রতিদিন হচ্ছে পত্রিকা, প্রতিদিনের কাজ থাকবে আপনার পত্রিকা মাস্ট পড়া। আর কারেন্ট অ্যাফেয়ার্সে দেখবেন যে প্রিলিমিনারি প্রস্তুতি, বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতি কিংবা প্রাইমারি প্রস্তুতি, ব্যাংক প্রস্তুতি কিংবা কিছু প্রশ্ন থাকে শেষের দিকে, ওখান থেকে ওই প্রশ্নগুলো পড়তে পারেন। দেখবেন ওখান থেকে হুবহু কয়েকটা প্রশ্ন কমন পাবেন পরীক্ষাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।